একদিকে চলছে চাকরি, অন্যদিকে স্টুডিও পাড়ার দরজায় দরজায় অভিনয়ের সুযোগ পেতে ঘোরা। কিন্তু রাতগুলো কাটছে শুধু গৌরীর কথা ভেবেই। Gauri school Ramesh Mitra girls high স্কুলের সামনে হাজির উত্তম। একবার যদি দেখা হয়। গৌরী স্কুল ড্রেসে এলো বটে, কিন্তু সঙ্গে বাড়ির দারোয়ান, গৌরীর বডিগার্ড। তখন উত্তমের মন বলছে, প্রেমের মাঝে এই ভিলেন আবার কেন? গৌরী কিন্তু দেখতে পেয়েছেন উত্তমকে। চোখের ইশারায় গৌরী যেন বলে গেলেন স্কুল ছুটির সময় প্রেমিককে আবার দাঁড়াতে। তাই করলেন উত্তম। ছুটির সময় দারোয়ানের চোখ এড়িয়ে গৌরী মৃদুস্বরে উত্তমকে বলে গেলেন, তুমি বাড়ি যাও, তোমাদের বাড়িতেই আমি দেখা করে নেব। ফিল্মে তখনও না জিতলেও গৌরীর কাছে সেদিন জিতে গেলেন উত্তম। গৌরী সেদিন উত্তমকে প্রথম তুমি সম্বোধন করলেন।